ঠান্ডা লাগছে নাকি মাছের?
মাছের ঠান্ডা লাগছে।
মাফলার জোড়ায়।
Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. তো বন্ধুরা, আপনারা নদী পুকুরে যখন মাছ ধরতে যাচ্ছেন, বিশেষ করে রুই, কাতলা, মৃগেল এই ধরনের মাছ, কার্প জাতীয় মাছ, সরপুঁটি, কালবাউস, জাপানি পুঁটি, এই মাছগুলো অনেক সময় আপনাদের পাউরুটির টোপ, ময়দার টোপ বা আটার টোপ কখনো কখনো খাচ্ছে না, বা ডিম পাউরুটিও কখনো খাচ্ছে না। এই ক্ষেত্রে বন্ধুরা আপনারা খুব চিন্তিত হয়ে পড়েন। তো এই সময় আপনারা কোন ধরনের টোপ ব্যবহার করবেন সেই জন্যই আজকে একটা নতুন টোপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কী সেই টোপের রেসিপি সেটা ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো এই টোপ দিয়ে কিন্তু আপনারা রুই, কাতলা, মৃগেল, সরপুঁটি এই ধরনের মাছগুলো মারতে পারবেন এক কাটায় এবং দু কাটার জন্য এই টোপ বন্ধুরা। তো চলুন দেখে নিই টোপের রেসিপি। তো বন্ধুরা, এর জন্য আমি প্রথমে নিয়ে নেব টোপের একটা স্পেশাল উপাদান, সেটা হচ্ছে সুজি। মোটামুটি 100 গ্রামের মতো আমি এখানে সুজি নেব বন্ধুরা। 100 গ্রাম সুজি নিয়েছি। তো এর মধ্যে কি কি দিচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, স্কিপ করলে অনেক জিনিসই মিস হয়ে যায় বন্ধুরা। তো এর মধ্যে দিব গোবিন্দভোগ চাল ভাজা গুঁড়ো। এই গোবিন্দভোগ চাল ভাজার গুঁড়ো মাছকে কিন্তু খুব আকর্ষণ করে, এর আলাদাই একটা সেন্ট বা ফ্লেভার রয়েছে। আপনারা গোবিন্দভোগ আতপ চাল বা সেন্টের যে কোনো আতপ চাল কাঠখোলা কড়াইয়ে হালকা ভেজে গুঁড়ো করে নেবেন। এটা ছোটো চামচের 1.5 চামচের মতো এর মধ্যে দেবো বন্ধুরা। তো এ দুটো উপাদানকে ভালো মতো আগে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আর কি কি দিচ্ছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট। যেহেতু কাতলাও খাবে এই টোপ, সেই জন্য এর মধ্যে হাফ চামচ বা তার একটু বেশি আপনারা নারকেল কোরমা বা নারকেল ভাজা একটু দেব। নারকেল কোরমা বা নারকেল ভাজা, এই নারকেল কোরমা বা নারকেল ভাজা কিন্তু কাতলা মাছের খুব প্রিয়। নারকেল কোরমা দিয়ে যদি আপনারা টোপ বানান বা নারকেল ভাজা দিয়ে টোপ বানান, তো কাতলা মাছকে কিন্তু সেটা খুব আকর্ষণ করে। এছাড়া রুই, মৃগেল তো খাবেই এই টোপ। তো এই মিশ্রণগুলোকে প্রথমত একটু আপনারা মিশিয়ে নেবেন। নারকেল এই জন্যই দেওয়া কাতলা মাছের জন্য। আপনারা এই নারকেল ভাজা বা নারকেল কোরমা বা নারকেল পোলাওয়ের রেসিপি আমার ভিডিওতে পেয়ে থাকবেন, অন্যান্য ভিডিও প্লে লিস্টে সেখানে রয়েছে। তো এর মধ্যে আর কি দেবো বন্ধুরা, দেবো বন্ধুরা নারকেল তেল, কোকোনাট অয়েল। এটা কিন্তু কাতলা মাছের একটা ফেভারিট, যে কোনো মাছকে এটা আকর্ষণ করে। এটা প্রায় 1 চামচের মতো এখানে দেব।
দেব এর মধ্যে ঘি, ঘি ভালো মানের ঘি, এটাও মোটামুটি আনুমানিক 1 চামচের মতো দেব। আর কি দেবো বন্ধুরা, সব মাছের টোপে আপনারা যেটা ব্যবহার করেন বা যদি নাও করে থাকেন আপনাদেরকে কিন্তু সেটা করতেই হবে ব্যবহার। সেটা কি বন্ধুরা, সেটা হচ্ছে মধু। মধু অবশ্যই আপনারা ভালো মানের মধু কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে মধু, এটা আমি হাফ চামচ বা তার একটু বেশি এর মধ্যে দিলাম। তো এই মিশ্রণগুলোকে কিন্তু খুব ভালো মতো এবার বন্ধুরা মিশিয়ে নিতে হবে। তো এটা একটা খুব সহজ টোপ, অল্প পয়সায় অল্প খরচে আপনারা এই টোপটাকে তৈরি করতে পারবেন। তো এখনও কিন্তু কমপ্লিট হয়নি বন্ধুরা, টোপটা কীভাবে খামির বানাবেন বা এটাকে নরম করবেন সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এক কাটায় দুই কাটায় খেলার জন্য নদী পুকুর সব জায়গাতেই, তো এই টোপটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারযুক্ত টোপ এবং এর গুণও কিন্তু অনেক বেশি। তো এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে, মানে জলটা এমন পরিমাণে দিতে হবে, সুজি তো সুজিতে জল পড়লে সুজি ফুলে ওঠে, তো এমনভাবে জল দেবেন যেন সুজিটা এদিকে খুব পাতলাও না হয়ে যায় আবার খুব শক্তও না হয়ে যায়। একটু জল দিলেই সুজিটা ফুলে উঠবে এবং খুব ভালো মতো সেটাকে কিন্তু মানে চটকে যেতে হবে, চটকে চটকে একদম নরম তুলতুলে একদম মাখনের মতো করে দিতে হবে। তাহলেই কিন্তু সবশেষে পরিমাণ মতো একটু করে জল দিতে হবে। সুজিতে মানে জলটা দিলে বা টেনে নেয়, সেই পরিমাণেই কিন্তু জলটা অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে নরম করে নিতে হবে।